মুখ বন্ধ করতে কেমিক্যাল ডিলারকে মোটা অঙ্কের টাকা দিতে গিয়ে এবার কম্পাসের পাতা ফাঁদে ফেসে গেল অখিলেশ। আড়াল থেকে অখিলেশের সব চক্রান্তের প্রমাণ নিয়ে নিল কম্পাস। কম্পাস ধারাবাহিকে দেখা যায়, জিতকে কেমিক্যাল ডিলারের কাছে পৌঁছে যেতে বলে কম্পাস। স্যান্টাসে যে কম্পাস চৌধুরী বাড়িতে ঢোকে সবার জন্য গিফট নিলেও কম্পাসের মনে পড়ে জিতকে সে কেমিক্যাল ডিলারের কাছে পাঠিয়েছে। এরপরে কম্পাস যখন জিতকে ফোন করে জানতে পারে কম্পাস যে কেমিক্যাল ডিলারের অ্যাড্রেস পেয়ে গেছে এবং সেখানে ঢোকার সব ব্যবস্থাও হয়ে গেছে। কম্পাস জিতকে বলে, আমি আসছি জিৎ, আমরা দুজনে একসাথেই ওই ডেরার মধ্যে ঢুকব, কারণ ওটা কোনো সাধারণ জায়গা নয়, ওখানে সব অবৈধ অনৈতিক কাজকর্ম হয়, তাই যা করতে হবে খুব সাবধানে করতে হবে, আমাদেরকে প্রমাণ জোগাড় করতেই হবে। অন্যদিকে দেখা যায় অখিলেশ ভাবতে থাকে, আমাকে একবার ওই কেমিক্যাল ডিলারের কাছে যেতে হবে যাতে কোনোভাবেই মুখ না খোলে, পুলিশ যেতেই পারে ইনভেস্টিগেট করার জন্য। কেমিক্যাল ডিলার যদি মুখ খোলে, লাইসেন্সে যদি আমাদের নাম পাওয়া যায় তাহলে তো আমরা ফেসে যাব, তাই আমাদেরকে ওখানে যেতে হবে। এই বলে অখিলেশ বাড়ি থেকে তাড়াহুড়ো করে বেরিয়ে পড়ে, যেটা দেখে ভাবতে থাকে কম্পাস যে এই মুহূর্তে অখিলেশ স্যার আবার কোথায় বেরোলো দেখি তো, আর কার সাথে বা কথা বলছিল এতক্ষণ ফোনে। এই বলে অখিলেশের পিছু নেয় কম্পাস, আর তারপর কম্পাস দেখতে পায় অখিলেশও ওই একই জায়গায় যাচ্ছে। অখিলেশের পিছু নিয়ে ওই ডেরার মধ্যে ঢুকে যায়। অন্যদিকে কেমিক্যাল ডিলার যখন কাজে ব্যস্ত থাকে তখন অখিলেশ গিয়ে কেমিক্যাল ডিলারকে বলে, আপনাকে যেমনটা বলেছি আপনি কিন্তু তেমনটাই করবেন, পুলিশ আসতে পারে, ইনভেস্টিগেট করতে পারে, কিন্তু মুখ খুললে চলবে না। তবে কেমিক্যাল ডিলার একজন ঘুষখোর, তাই কেমিক্যাল ডিলার অখিলেশকে বলে, কিন্তু স্যার মোটা অঙ্কের টাকা না হলে তো মুশকিল, টাকা ছাড়া এই কাজ করা যাবে না। ঠিক তখনই নিজের ফোনটা বের করে নেয় কম্পাস। আড়ালে দাঁড়িয়ে কম্পাস সবটাই ভিডিও করতে থাকে। অন্যদিকে অখিলেশও আরও মোটা অঙ্কের টাকা ওই কেমিক্যাল ডিলারকে দেয় আর বলে, আরও পাবেন, আরও, তবে মুখ খোলা যাবে না, কোনোভাবেই যেন কেউ জানতে না পারে লাইসেন্সে আমাদের নাম আছে সেটা। ভুলে যাবেন না, অভিজ্ঞান দত্তের ফাঁদে পা দিলে অভিজ্ঞান দত্ত তার কি ক্ষতি করতে পারে, তাই যেমনটা বলছি তেমনটাই করবেন। আড়াল থেকে সব ভিডিও করে নেয় কম্পাস এবং ভাবতে থাকে, অখিলেশ চৌধুরী তোমার খেলা শেষ। তো বন্ধুরা, তোমরাই এটি চাও যে এভাবেই যেন কম্পাস আড়াল থেকে সবটা ভিডিও করে নেয়? কমেন্ট করে জানাতে ভুলো না।